Hidden Curriculum বা লুক্কায়িত পাঠ্যক্রম কী? পাঠ্যক্রম তো সাধারণভাবে আমরা জানি কি, শিক্ষার লক্ষ্যে পৌঁছে দেয় যে বিষয়গুলো। কারিকুলাম কথাটা এসে কুরিয়ার থেকে, অর্থাৎ কুরিয়ার মানে দৌড়ের পথ, অর্থাৎ আমরা লক্ষ্যে পৌঁছাবো, শিক্ষার লক্ষ্যে পৌঁছতে গেলে যে বিষয়গুলো অনুশীলন করলে শিক্ষার লক্ষ্যে পৌঁছানো যায় তাকে কারিকুলাম বা পাঠ্যক্রম বলে। তাহলে Hidden Curriculum, লুকানো রয়েছে এমন পাঠ্যক্রম কি? আসলে পাঠ্যক্রমে মানে শুধুমাত্র যে বিষয়গুলো আমরা অনুশীলন করি, বইয়ে লেখা আছে বা কিছু, সেইগুলো হচ্ছে সরাসরি সাধারণ পাঠ্যক্রম, লিখিত পাঠ্যক্রম। তার বাইরেও বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কিছু বিষয় যেটা সরাসরি প্রত্যক্ষভাবে না শিখলেও অপ্রত্যক্ষভাবে আমরা কিন্তু শিখি, যেটা লুকিয়ে আছে। যেমন শিক্ষকের কাছ থেকে আচার আচরণ শিখি, স্কুলের মধ্যে একটা কমন স্কুলে বা কোয়েড স্কুলে লিঙ্গ বৈষম্য দূর করার বিষয় শিখি, আচরণ শিখি, তোমার যে নৈতিকতা শিখি, মূল্যবোধ শিখি ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্কুলে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বাইরেও অন্য অন্য বিভিন্ন প্রত্যেকটা দিন কিন্তু আমি এগুলো জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম, এরকম বহু বিষয় যেটা সরাসরি অর্থাৎ লিখিত আকারে নেই, কিন্তু একটা প্রতিষ্ঠান, একটা শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শেখায়, শিক্ষার্থীদের শেখায়, তাদের আচরণের উন্নতি করে অলরাউন্ড ডেভেলপমেন্টে, সর্বাঙ্গীন বিকাশে কিন্তু সাহায্য করছে। যে বিষয়গুলো সরাসরি লিখিত আকারে নেই কিন্তু শিক্ষার্থীর উন্নতি করছে নিয়মিতভাবে, পাঠ্যক্রমের মধ্যে যেন লুকানো অবস্থায় রয়েছে সরাসরি না থেকে, তাদেরকেই বলা হচ্ছে Hidden Curriculum বা লুক্কায়িত পাঠ্যক্রম। এই সংক্রান্ত তথা SLST বিষয়ের সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা আছে চ্যানেলটিতে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।